Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
English channel জয় করলেন সুন্দরবনের রবীন। অদম্য জেদ, একাগ্রতা আর ইচ্ছাশক্তি এবং শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তাকে সঙ্গী করে বিশ্বের অন্যতম কঠিন ও বিপদসংকুল জলপথ ইংলিশ চ্যানেল সফলভাবে অতিক্রম করলেন দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের তালদির বাসিন্দা রবীন বলদে। প্রায় এগারো ঘন্টা ধরে হিমশীতল জল, বিশাল ঢেউ এবং কঠিন প্রাকৃতিক পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত ইতিহাসের পাতায় স্থান করে নিলেন তিনি। ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যবর্তী এই জলপথটি সমগ্র বিশ্বের সাঁতারুদের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে পরিচিত। সুন্দরবনের যুবক রবীন সেই চ্যালেঞ্জকে নিজের অধ্যবসায় এবং সাহসিকতায় রূপ দিলেন সাফল্যে। সকাল থেকে শুরু করে টানা সাঁতারের মধ্যে দিয়ে রবীন বলদে অতিক্রম করেন প্রায় চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ এই জলপথ। বিশেষজ্ঞদের মতে ইংলিশ চ্যানেল জয় করা শুধুমাত্র এক শারীরিক পরীক্ষাই নয়, এটা মানসিক দৃঢ়তা, ধৈর্য এবং আত্মবিশ্বাসের প্রকৃত মাপকাঠি। এই অসাধারণ সাফল্যের জন্য রবীন বলদেকে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন ক্রীড়া সংগঠন, প্রশাসনের আধিকারিকরা থেকে শুরু করে বিভিন্ন ক্রীড়া ব্যক্তিত্বরা। স্থানীয় মানুষজনের মধ্যেও ব্যাপক উচ্ছ্বাস ও গর্বের সঞ্চার হয়েছে রবীন বলদের এই সাফল্যের ফলে। রবীনের এই অভিযান শুধু এক ব্যক্তিগত স্বপ্ন পূরণ নয়, রবীন বলদে এই ইংলিশ চ্যানেল পার হওয়ার মধ্যে দিয়ে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য রক্ষার বার্তাও সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন। জলবায়ু পরিবর্তন ও প্রকৃতির সুরক্ষার বিষয়ে সচেতনতা ছড়িয়ে দেওয়ার এই প্রয়াসে তিনি যুক্ত করেছেন একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও পরিবেশগত দিক। সুন্দরবনের যুবক আন্তর্জাতিক স্তরে ইতিহাস তৈরি করে জানিয়েছেন, ইংলিশ চ্যানেল জয়ের স্বপ্ন দীর্ঘদিনের, বহুদিন ধরে প্রস্তুতি নিয়েছিলাম, অনেক পরিশ্রম ও ত্যাগের ফলস্বরূপ সাফল্য পেয়েছি। আমি শুধু নিজের জন্য নয়, বাংলার জন্য, দেশের জন্য লড়েছি। এই সাফল্য সমগ্র দেশবাসীকে উৎসর্গ করতে চাই, কারণ মানুষের ভালোবাসা না থাকলে এমন সাফল্য কখনোই সম্ভব নয়। অন্যদিকে তার সাফল্যকে অনুপ্রেরণা হিসাবে দেখছেন বহু প্রতিভাবান তরুণ ক্রীড়াপ্রেমীরা। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের পিছিয়ে পড়া এলাকা থেকে, যেখানে আন্তর্জাতিক মানের ক্রীড়াবিদ তৈরি হওয়া এখনও বিরল, সেখানে এমন অভাবনীয় সাফল্য জীবন্ত দৃষ্টান্ত। রবীন বলদের পরিবার, কোচ ও স্থানীয় ক্লাব সূত্রে জানা গিয়েছে, ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে আরও বড় প্রতিযোগিতায় অংশ নেওয়ার পরিকল্পনা রয়েছে রবীনের।
कोई बात नहीं, करने दीजिए उसे भी।
এইমাত্র ফ্রান্সের জমি থেকে ইংল্যান্ডের জমিতে ফক্সন এসে পৌঁছলো ক্যানিংয়ের রবীন বলদেও। ইংলিশ চ্যানেল অতিক্রম করার জন্য আজ এখানে তার আশা ছিল। এইমাত্র তারা পৌঁছলো ফক্সনে। রবীন, তোমার কেমন লাগছে?
আমি ভাবতেই সত্যিই আনন্দ লাগছে, এতটাই আনন্দ লাগছে যে আমি এটা আমার জীবন একটা সার্থক যে আমি ইংল্যান্ডের থেকে শুরু করেছিলাম ফক্সটন থেকে, আর ফ্রান্সের ফ্রান্স পর্যন্ত যে সাঁতারে জলে নামতে হবে সেটা একটা একটা গা শিউরে ওঠার মতো একটা মুহূর্ত, এবং সেটা হচ্ছে স্বপ্নের মতো লাগছে আমার কাছে।
তোমার অনেক দিনের স্বপ্ন ছিল যে তুমি ইংলিশ চ্যানেল পার হবে, তুমি সেটা করেছো, করে দেখালে। এবং তুমি কি বার্তা দেবে বাংলার যে সমস্ত তরুণ তরুণীরা সন্তরণে নিজেদের নিয়োজিত করেছে, তাদের জন্য তুমি কি বার্তা দেবে?
আমি ইয়ং জেনারেশনের কাছে একটাই বার্তা দেবো, শুধু সাঁতার না, প্রতিটা স্পোর্টস পার্সন এবং প্রতিটা ইয়ং জেনারেশনকে বলবো যে মানুষ পারে না এমন কিছু জিনিস হতে পারে না, কারণ বাঙালিরা যেটা আজকে চিন্তা করে সেটা সারা বিশ্ব এইভাবেই অনেক পরে সেটা ভাবে। তার কারণ আমি এই বারো তেরো বছর সাঁতার ছেড়ে দেওয়ার পরে আবার যে ঘুরে এসেছি, আর সবচেয়ে বড় কথা এত বড় একটা মানে টার্গেট নিয়ে সেটা, আর সবচেয়ে বড় কথা আমার বয়সেরও একটা ব্যাপার আছে, আমার ফর্টি ফোর প্লাস। তা আমি যখন পারি তাহলে আমাদের বাংলার আরও ইয়ং জেনারেশন কেন পারবে না?
তুমি বাংলার গৌরব অ্যাওয়ার্ড পেয়েছো, পশ্চিমবঙ্গ সরকার তোমাকে এই সম্মানে ভূষিত করেছে। এরপরে এই ইংলিশ চ্যানেল, কেমন লাগছে তোমার?
আমার কাছে স্বপ্নের মতো লাগছে। আমি বাংলার গৌরব পেয়েছি। সত্যি কথা বলতে কি কমিটির চেয়ার চেয়ারপারসন এবং সকলকে আমি ধন্যবাদ,
এবং আমি জানি তুমি যখন এখানে আসো তুমি ক্রীড়ামন্ত্রীর আশীর্বাদ নিয়ে এসছিলে। এটা ক্রীড়ামন্ত্রীর কাছেও একটা ভালো খবর হবে যে বাংলার একটা ছেলে বাংলার সম্মান রাখতে পারলো এই ইংলিশ চ্যানেল জয় করে, এবং ভারতীয় পতাকা এখানে আরেকবার নিজে তুলতে পারলো। এটাই হচ্ছে বড় ব্যাপার। তুমি এই ব্যাপারে কি বলবে?
সেটা আমি খুব গর্বিত, কারণ আমাকে স্পোর্টস মিনিস্টার উনি আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদও করেছেন এবং গিয়ে আমি অবশ্যই দেখা করবো। আর আমার সবচেয়ে বড় কথা, আমার মেন্টর হিসাবে যাকে আমি পেয়েছিলাম পাশে, বা এখনও আমি ইংল্যান্ডেই আছি, আমরা একসঙ্গে, বিখ্যাত ফুটবলার আপনারা জানেন মানস ভট্টাচার্য, মানস ভট্টাচার্য আমার সঙ্গেই আছেন। সেটা আমার কাছে একটা গর্বের বিষয় যে উনি আমার যেভাবে মোটিভেটেড করেছে করেছেন এই কদিন, সেটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। এবং উনি আমাকে অনেক কিছু টিপস দিয়েছেন। আর আমি বেশিরভাগ সাহস বা এ পেয়েছি যে এই আজকে যারা স্বাধীনতা সংগ্রামী, দেশে যারা দেশকে স্বাধীন করেছেন, আর সঙ্গে হচ্ছে গিয়ে ম্যানগ্রোভ বাঁচাও, আমি সুন্দরবনের ছেলে যেহেতু, আর পানীয় জলের সংকট, আমি পানীয় জলকে সকলকে বলবো যেন বিনা কারণে পানীয় জল যেন বা জল যেন অপচয় না করে, সেটা আমার কাছে একটা বিশাল পাওনা যে এটা আমি নতুন জেনারেশান এবং ভারতবর্ষের সব জায়গায় আমি সকলের কাছে একটা বার্তা দিতে চাই। আর সবচেয়ে বড় কথা, আমি মেন্টর হিসেবে যাকে আমি আমার সঙ্গে যিনি আছেন, সেটা আমার কাছে একটা বিশাল, এই কদিন উনি যেভাবে আমাকে উৎসাহ দিয়েছেন, মানে উনি এতটাই আবেগপ্রবণ যে উনি কালকে আমাকে জড়িয়ে ধরে চারবার পাঁচবার জড়িয়ে ধরেছেন এবং আমাকে বারবার বলেছে, রবীন তুমি পারবে এবং অসম্ভব কিছু নেই।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে এরকম একটা দারুণ কাজ আজ করতে পেরেছো বলে। তুমি নিজে নয়, তুমি বাংলাকেও আজকের এই সুদূর ইংল্যান্ডে এসেও তুমি বাংলার সম্মান রক্ষা করতে পারলে, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি অবশ্যই তোমাকে দেখে বাংলার সাঁতারুদের কাছে বার্তা দিতে চাই, তারাও যেন একটা পণ নিয়ে করতে পারে, যাতে আগামী দিনে তারাও ভালো কিছু করতে পারে, আমাদের সকলের মুখ উজ্জ্বল করতে পারে। অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, bangla জয়।
যে সমস্ত তরুণ তরুণীরা
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।